চিহ্ন ছিল না। আজকে সেই ফিলিস্তিনির কারণে ইসরায়েলরা বাচ্চা আছে, তারা আজকে এই ফিলিস্তিনির নাম মুছে দিতে চায়। এটা কি ধরনের মানবতা? বিশ্ব প্রেসিডেন্ট, বিশ্ববিজ্ঞানী আজকে কি করতেছে? এই যে সেদিন ইসরায়েলে যে একটা, ইরানে যে একটা হামলা করলো, ভালো ভালো বিশেষজ্ঞ, ভালো ভালো বুদ্ধিজীবীদেরকে মেরে ফেললো। আজ বিশ্ব তাকিয়ে কোথায় রইলো? আমেরিকা কোথায় তাদের সাপোর্ট করবে না করে ওরা ইসরায়েলকে সাপোর্ট করতেছে।
আমরা আজকে পাঁচ ছয় দিন থেকে আমরা মিডিয়া টেলিভিশনে যেইভাবে মানে Israel এবং ইরানের মানে পাল্টাপাল্টি হামলা দেখছি, এটা আসলে সামনে বড় কিছু ইঙ্গিত করতেছে। আর আমি আজকে যেটা শুনলাম, ইরানের উপরে যে Israel হামলা চালিয়েছে, প্রায় ছয়শো চল্লিশ জন মানুষ আজকেই মারা গেছে। তাছাড়া বিভিন্ন শীর্ষস্থানীয় কর্মকর্তা, ইরানের বৈজ্ঞানিক, এরকম পনেরো জন মানুষ মারা গেছে। তো এই এইভাবে হামলা পাল্টা হামলা চলতে আছে। এইভাবে হামলা পাল্টা হামলা যদি চলে, সামনে বিশ্বে আর বড় একটা যুদ্ধের সৃষ্টি হতে পারে এবং এইদিকে সামনে হয়তো বা পারমাণবিক অস্ত্রের দিকে চলে যেতে পারে ব্যবহার করার দিকে। তাহলে বৈশ্বিক যে রাজনীতি বা পুরো বিশ্বের উপরে একটা এফেক্ট হবে বা সমস্যা হবে বলে আমি মনে করি। এই যুদ্ধটা যত তাড়াতাড়ি সমস্যার থেকে সমাধান হয়ে যায়, আমার মনে হয় পুরো বিশ্বই একটা মানে সমস্যা থেকে বেঁচে যাবে। কারণ একটা যুদ্ধই অন্য অন্য যে রাষ্ট্রগুলো আছে, একটা যুদ্ধের সময় অন্য অন্য রাষ্ট্রগুলো সহযোগিতা করে, তখন কি হয়, অন্য অন্য রাষ্ট্রগুলোর উপরও এই সমস্যা মানে সম্মিলিত হয় বা এফেক্ট পড়ে। দেখা গেছে ইরানের সাথে অন্য কোনো রাষ্ট্র না থাকার হলেও Iran যুদ্ধ চালিয়ে যাচ্ছে। Iran একটা, তারা যুদ্ধ করে তারা এই জায়গায় আছে, তারা একটা বিপ্লবী জাতি, তারা কোনো সময় মাথা নত করবে না। তো এইভাবে পাল্টা হামলা পাল্টা হামলা চললে দেশের কিংবা বিভিন্ন দেশের উপরেও এই হামলার যে একটা প্রভাব সেটা পড়বে বলে আমি মনে করি। আচ্ছা, এই আমেরিকা বা ইরানের এরা গুপ্তচর ভাবে অন্য অন্য সময়ে দেখবেন যে আপনার ইরানের বৈজ্ঞানিক থেকে ধরে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তি, বড় বড় শীর্ষস্থানীয় ব্যক্তিদেরকে গুম খুন করছে বা মেরে ফেলা হয়েছে। এটা আপনারা আগেও নেটে কিংবা সার্চ দিলে আগের থেকে দেখতে পারবেন। তো আমেরিকার যে এক একপাক্ষিক যে মানে বক্তব্য যে ইরানের উপরে একটা দোষ চাপিয়ে দেওয়া, এটা আসলে কোনোভাবে এটা কাম্য না। তো এর পাশাপাশি দেখবেন যে আপনি চীন, রাশিয়াও মানে ইরানের পাশে দাঁড়িয়েছে, তারাও বিভিন্ন ধরনের সহযোগিতা করবে বা বিভিন্ন ধরনের অস্ত্র দেওয়া হয়তো বা একটা কার্গো বিমান নিয়ে কিছুদিন আগে নাকি মানে ইরানকে সহযোগিতা করার জন্য কিছু ক্ষেপণাস্ত্র আনছে, এরকম এটা একটা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমি শুনছি। তবে এইভাবে যুদ্ধ চলাকালীন সময় কোনো যুদ্ধ একটা কোনো দেশের জন্য ভালো কিছু বয়ে আনে না। এই যে তেলের বাজার, বৈশ্বিক তেলের বাজার বিভিন্ন দেশের উপরে এটার এফেক্ট পড়বে। হ্যাঁ, তাছাড়া জর্ডান তাছাড়া জর্ডান যেভাবে মানে ইসরায়েলের উপর Israel মানে হামলা করার জন্য ইরানের উপর আকাশপথ খুলে দিয়েছে, মানে এতগুলা বিমান নিয়ে হামলা করেছে, এটা আসলে একটা ন্যাক্কারজনক ঘটনা। যখন আবার Iran ট্রু প্রমিস চালানোকালীন সময় ক্ষেপণাস্ত্র বিভিন্ন মিসাইল মানে ইসরায়েলের দিকে ছুড়ে দিচ্ছে, তখন আবার জর্ডান কিছু কিছু ফিরিয়ে ফেলছে, বলছে যে এটা হয়তো আমাদের আকাশে থেকে মনে হচ্ছে যে আমাদের দেশে পড়তে পারে, আমাদের দেশের উপরে একটা আঘাত আনতে পারে, সেজন্য আমরা এগুলা কয়েকটা ফিরাইছি। কিন্তু এটা আসলে না, এটা আসলে ইসরায়েলকে সহযোগিতা করছে। এইটা জর্ডান একটা মুসলিম রাষ্ট্র, তারা এইভাবে ইসরায়েলকে সহযোগিতা করা এটা খুবই একটা ন্যাক্কারজনক ঘটনা। আর বৈশ্বিক সারা পৃথিবীর মানুষ দেখছে, জর্ডানের উপরে ধিক্কার জানাচ্ছে। জর্ডানের মতন একটা দেশ, পরাশক্তির দেশ, তারা ইরানের পাশে না দাঁড়িয়ে তারা ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে।
এই যুদ্ধটা কি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হতে পারে?
এই যুদ্ধটা এইভাবে যে চলতে থাকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেই চলে যাচ্ছে। কারণ সামনে অতি শীঘ্রই আমার মনে হচ্ছে যে পাল্টাপাল্টি হামলা, এটাতে পারমাণবিক অস্ত্র ব্যবহার হবে, আমার কাছে এরকম মনে হচ্ছে। তাছাড়া কিম জং একটা হুমকি দিয়েছে, তিনি দেখবেন বেশিরভাগের সময় কথার আগেই তিনি মিসাইল মারে, এরকম একটা বক্তব্য বা এরকম সবাই জানে। তো এটাতে মানে উত্তর কোরিয়া কিম জং আবার কিভাবে জড়ায়, আবার ইরানের পাশে থেকে বা কিভাবে সহযোগিতা করে যদি করে, এটা তো আবার আমেরিকা দেখা গেছে আপনার ইয়া যে ইসরায়েলকে সমর্থন করবে, তাহলে একটা বড় ধরনের একটা যুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এটা চলে যাবে মনে হচ্ছে, মনে আমি আমি মনে করি।
ইরান ইসরায়েলের যুদ্ধ আসলে এটা আমি কোনো স্বাভাবিকভাবে নেই না, এটা একটা অস্বাভাবিক বিষয়। কারণ আজকে যে ইরানের উপরে যে হামলাটা ইসরায়েল চালাইতেছে, ইসরায়েল আসলে তাদের ধৈর্য সীমার মানে তাদের গতিসীমার ওভার করে ফেলাইতেছে। তারা ফিলিস্তিনের উপরে দীর্ঘদিন হামলা চালাইতেছে, আজকে ইরানের উপরে সরাসরি হামলা চালাইতেছে, আর এর সাথে সরাসরি যুদ্ধ মানে জড়িত আমেরিকা। আমার মনে হয় যে এই যুদ্ধেই একটা বিশ্বযুদ্ধের মাধ্যমে আমেরিকারও একটা পতন হবে। আমেরিকা অতিরিক্ত তাদের ক্ষমতার সীমা অতিক্রম করতেছে, কারণ ইরানরে আগের বারও আমেরিকা এই ধরনের যুদ্ধের মাধ্যমে সাদ্দামের উপরে হামলা চালায় সাদ্দামের জীবন বা সাদ্দামের মতো একজন প্রেসিডেন্টকে বিশ্বের মানচিত্র থেকে উঠিয়ে দিছে। এখন চাইতেছে কামিনীরে এই ধরনের করতে। আমি মনে করি যে বিশ্বের আজকে যে মুসলমান দেশগুলা এবং বিশ্বের যে ক্ষমতাশালী দেশগুলা সবাই একত্র হয়ে এটা একটা বিশ্বযুদ্ধে পরিণত হওয়া দরকার। বিশ্বযুদ্ধের মাধ্যমে শুধু ইসরায়েল না শুধু ইসরায়েল না আমেরিকারও পতন করা দরকার। কারণ আমেরিকা দীর্ঘ ধীরে গস্তিতে এরা তাদের প্ল্যান মতো ইসরায়েলের মাধ্যমে বিভিন্ন শক্তি দেয়, যে দেশগুলো একটু শক্তি মাত্রায় বেড়ে উঠে তাদেরকে এইভাবে ধ্বংস করে। এই ধরনের ধ্বংসের থেকে বাঁচতে হলে আজকে বিশ্বের মুসলিম কান্ট্রি এবং অন্য অন্য যে বিশ্বের শক্তিশালী দেশগুলো আছে তারা একত্র হওয়া দরকার। যদি একত্র না হয়, আমার মনে হয় ধীরে ধীরে ইসরায়েল আমেরিকা একসময় পুরা বিশ্বটাকে এইভাবে কবজা করে নিবে। আর তারা যদি কবজা করে নেয়, আমার মনে হয় যে বিশ্বের মুসলিম দেশগুলা কিছুতেই তাদের ধর্ম এবং তাদের নিরাপত্তা হিসাবে বেড়ে ওঠা যাবে না, আগামী প্রজন্ম বেড়ে উঠতে পারবে না। তাই আমার মনে হয় যে এই একটা সুযোগ সারা বিশ্বের, যে আমেরিকা ইসরায়েলের উপরে হামলা দেওয়ার মতো এই একটা সুযোগ, আমার মনে হয় যে কিছু বেধর্মী দেশগুলো, মানে অন্য অন্য ধর্মের দেশগুলো আজকে আমাদের পক্ষে আসতেছে। এই যে কিছুদিন আগে মানে উত্তর কোরিয়া বলল যে জমকিন যে আমরা সরাসরি ইরানের সাথে আছি, কিন্তু ভাই এভাবে মুখে বললে হবে না, সরাসরি থাইকা যুদ্ধে অংশগ্রহণ করে দেখাতে হবে। রাশিয়া, চীন, এই একটা সুযোগ যে ইরানের পক্ষ হয়ে অন্তত আমেরিকারে হটাও, ইসরায়েলরে হটাও, নাইলে ইসরায়েল আমেরিকা আজকে যা শুরু করছে তারা কিন্তু আস্তে আস্তে বিশ্বের যে কোনো দেশকে যে কোনো টাইমে শেষ করে দিতে পারে, ধ্বংস করে দিতে পারে। আমার মনে হয় এই একটা সুযোগ প্রত্যেকটা দেশের মানুষ আজকে একত্র হওয়ার, একত্র হয়ে আমেরিকা এবং ইসরায়েলের অবশ্যই পতনের মাধ্যমে এই দেশে আরেকটা নতুন বিশ্বের শক্তিধর দেশ আনতে হবে। নাইলে আমেরিকা আজকে যা শুরু করছে ইসরায়েলের দিয়া, এই মাত্রা সীমা মাত্রা, কিছুদিন আগে ফিলিস্তিনের উপরে এমন ধরনের হামলাগুলো হয়েছে, সারা বিশ্বে তার প্রতিবাদ করছে। এই প্রতিবাদের সূত্র না আগেতেই আজকে ইরানের উপরে হামলা চলতেছে। আমার মনে হয় এই ধরনের ধৈর্যের সীমা পাইরানোটা ঠিক হয় না। আজকে আমরা বাংলাদেশ অবশ্যই আছি ইরানের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে সবসময় থাকুম। আমরা মুসলমান দেশ হিসাবে, মুসলমান কান্ট্রি হিসাবে আমরা আরও মুসলমান বিশ্বের মরক্কো, মিশর, তারপরে আপনার বিভিন্ন পাকিস্তান, রাশিয়া, মালয়েশিয়া, এই ধরনের সবগুলো দেশ আজকে আমার মনে হয় একত্র হওয়ার দরকার। আর সৌদি আরব, বিশেষ করে সৌদি আরব, সৌদি আরব যদি তার দেশের থেকে একবার অহংকার দেয়, আমার মনে হয় সারা বিশ্ব খাপ্পা উঠবে। কিন্তু সৌদির বাদশা নিজেই একজন দালাল হয়ে গেছে, আমার কাছে মনে হইতাছে সে আমেরিকা দালাল হইতাছে। আরে ভাই তুমি কি দালাল, তোমার তেল দুজন না দেও আমেরিকা তোমার কাছে ধরা। Iran তুমি যদি তোমার তেল বিক্রি না করো, আমার মনে হয় আমেরিকা তিনিশে দশকে পড়বে। আমেরিকার কি আছে? আমেরিকার কিচ্ছু নাই। তুই যে আজকে তুমি তেল না দেও, আমেরিকা অটোমেটিক নিচে পড়ে যাইব। তুমি তোমার পাওয়ারে আগাও, দেখবা আমেরিকা ইসরায়েল কিচ্ছু না। ইসরায়েলরে দুজো আমরা ইচ্ছা করি যে মানে পার্শ্ববর্তী দেশ দুজো একবারে একসাথে হামলা দেয়, ইসরায়েলের কোনো চিহ্ন ভিন্ন থাকবে না। এই যে যখন জার্মানি বিশ্বযুদ্ধ হয়েছিল তখন তো ইসরায়েলের যে ইহুদি এগোর তো কোনো চিহ্ন ছিল না। আজকে সেই ফিলিস্তিনির কারণে ইসরায়েলরা বাচ্চা আছে, তারা আজকে এই ফিলিস্তিনির নাম মুছে দিতে চায়। এটা কি ধরনের মানবতা? বিশ্ব প্রেসিডেন্ট, বিশ্ববিজ্ঞানী আজকে কি করতেছে? এই যে সেদিন ইসরায়েলে যে একটা, ইরানে যে একটা হামলা করলো, ভালো ভালো বিশেষজ্ঞ, ভালো ভালো বুদ্ধিজীবীদেরকে মেরে ফেললো। আজ বিশ্ব তাকিয়ে কোথায় রইলো? আমেরিকা কোথায় তাদের সাপোর্ট করবে না করে ওরা ইসরায়েলকে সাপোর্ট করতেছে অস্ত্রের মাধ্যমে, যে কোনো মাধ্যমে। ভাই ক্ষমতা চিরকাল কারো থাকে না। ব্রিটিশরা দুইশো বছর ক্ষমতা চালাইছে, আজকে তাদের নামগন্ধ নাই। আপনি আমেরিকারে সাবধান করে আইতাছি, এই ধরনের হামলা করেন না। কিছুদিন আগে তো ওবামাও দেশ চালাইছে, কত সুনাম তার। এর আগে আরো একজন দেশ চালাইছে, বাইডেনও চালাইছে, এই ধরনের হামলা হয় নাই। তো ট্রাম্পরে বলতাছি, তুমি তো একটা শুয়োরের বাচ্চা, ট্রাম্প একটা কুত্তার বাচ্চা। তোমার যে ওই যে উত্তর কোরিয়ার যে জন কিম গালাগালি করে যে তুমি একটা কুকুর, আমার মনে হয় সত্যি বাস্তবে তুমি একটা কুকুর। তোমার জুকার বলাটাও মানে খারাপ মনে হয়। বক্সিংয়ে লেক্সিন খেলা দেখতাম যে তুমি জুকারি করতে, তুমি জুকারের চেয়েও খারাপ। আজকে যা শুরু করতেছো বিশ্বের বিশ্বের মুসলিম দেশগুলোর উপরে, আমার মনে হয় তোমার উপরে গজব বেশি দিন বাকি নাই, নাজিল হইতেছে। আমেরিকার হাতে আর বেশি দিন ক্ষমতা থাকবে না, এটা আমি বলে দিলাম। বেশি দিন ক্ষমতা আর আমেরিকার উপরে থাকবে না, ক্ষমতার শেষ প্রান্তে চলে আসছে। মানুষ যখন মারা যায় তখন সে বেশি লাফালাফি করে, পাগল হয়ে যায়। তে এরকম আমেরিকা পাগল হয়ে গেছে, আমেরিকার হাতে ক্ষমতা আর বেশি দিন থাকবে না। আজকে মধ্যরাজ্যগুলো কিন্তু একত্র হয়ে যাইতেছে অলরেডি। আর একত্র যখন হয়ে যাবে তখন আমেরিকা বলে না ইসরায়েল বলেন, কোনো দেশই থাকবে না। তো এই কথা বারবার বলতেছি, এই যুদ্ধ সমাপ্তকরণ, আমরা শান্তি চাই, শান্তির পক্ষে। আর যদি শান্তি না চান, একটা কথা কি, মায়ের খাইতে খাইতে যখন পিঠ দেওয়ালে ঠেকে যায় তখন কিন্তু আগায় আসে। তো এভাবে যখন আপনি বারবার ইসরায়েলের ইরানের উপর আগে আপনারা এর ধরনের হামলা চালাইছেন, সাদ্দাম রে শেষ করছেন, লাদেন রে শেষ করছেন, এখন আবার এই যে কামিনীর উপরে হামলা চলতেছে, এটা কিন্তু বিশ্ব কখনো ভালো চোখে নিতেছে না। তো ভালো যদি চান এখনো সমাধানের পথে আসেন, শান্তির পথে আসেন। এখন কিন্তু দুইটাই বিশ্বের পারমাণবিক দেশ, আর পারমাণবিক মারলে যে একটা দেশের ক্ষতি হবে তা না, পুরা বিশ্বের উপরে এটা আক্রমণ চলবে, পুরা বিশ্বের উপরে এটা প্রভাব পড়বে। তখন বিশ্ব কিন্তু তাকিয়ে থাকবে না, তখন কিন্তু এটা একটা বিশ্বযুদ্ধের পরিণতি হবে। আর বিশ্বযুদ্ধে পরিণত হলে আপনি আমেরিকা কি হবে ভালো করে ভাবেন, ইসরায়েল ভালো করে ভাবেন।